সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলবো আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ এ নিয়ে। গ্রুপ এ নিয়ে অলরেডি দুটা ভিডিও বানিয়েছি, সেখানে ফেভারিট হিসাবে কারা অংশগ্রহণ করছে তা নিয়ে আলোচনা করেছি। প্রথম স্থান অধিকার করবে আমি বলেছি টিম ইন্ডিয়া, সেকেন্ড নিউজিল্যান্ড। এই গ্রুপে চারটি দল, টিম ইন্ডিয়া, নিউজিল্যান্ড, পাকিস্তান এবং বাংলাদেশ। দুটি দল সম্পর্কে আমি মন্তব্য করেছি, টিম ইন্ডিয়া 1, 2 নিউজিল্যান্ড। আজকে আলোচনা করব 3 নাম্বার দল নিয়ে। তবে আলোচনার আগে প্রতিবারের মতো বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, যদি আপনি নেগেটিভিটি ছড়ানো ভিডিও, রসালো, হিংসাত্মক, মিথ্যা, গুজব এই টাইপের কিছু পছন্দ করে থাকেন, তবে আপনার জন্য দুঃখের খবর, এই ভিডিওতে তেমন কিছু পাবেন না, এই চ্যানেলে তেমন কিছু পাবেন না। সুতরাং আমাকে স্কিপ করে যে চলে যেতে পারেন, ইগনোর। আপনি সাবস্ক্রাইব করে থাকেন, আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে দেখলেও সেখানে আমাকে আনফলো দিয়ে দিতে পারেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, বাজে ওয়ার্ড ব্যবহার করা থেকে বিরত থাকবেন। যা বলছিলাম, টিম ইন্ডিয়া 1 নম্বর, 2 নম্বর নিউজিল্যান্ড এই গ্রুপ থেকে। তাহলে 3 নম্বর কি? বাকি রইল দুইটি দল, এক বাংলাদেশ, আমার দেশ বাংলাদেশ, সেকেন্ড হচ্ছে পাকিস্তান। আমার দৃষ্টিতে পাকিস্তান 3 নম্বর স্থান থাকবে। কারণ হচ্ছে পাকিস্তান শুধুমাত্র গতকালকের ম্যাচ যে 330 রান চেস করে ফেলছে সাউথ আফ্রিকার সাথে, এই কারণে আমি বলছি না, কিংবা আমি কখনোই একটা টিমকে কিংবা একটা প্লেয়ারকে একটি ম্যাচ দুটি ম্যাচ দিয়ে বিবেচনায় আনি না। পাকিস্তান যে দলটা আছে, এই দলের পোটেনশিয়াল যে সবচাইতে বেশি বড় ভূমিকা পালন করতে পারে টপ অর্ডার, সে হচ্ছে ফখর জামান।
ফখর জামান বাবর আজম থেকে ভালো ব্যাটসম্যান আমার দৃষ্টিতে। আপনার দৃষ্টিতে হতে পারে বাবর আজম, অনেকেই বাবরকে পছন্দ করে, বাট বাবর আজম একসময় ছিল, রান করেছিল, কিন্তু বাবর আজম কিন্তু এখন ফর্মে নাই। ফর্মে না থাকার চেয়ে যে জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তার ফর্মে ফেরার যে ক্ষুধা থাকার কথা একটা প্লেয়ারের ভিতরে, যে আমি ফর্মে আমাকে আসতেই হবে, আমি ভালো রান করতেই হবে, আমার উপর দল অনেক কিছু নির্ভর করে, সেই জিনিসটা মিসিং বাবর আজমের কাছে। এটা আমার পর্যালোচনা। বাবর আজম একসময় ছিল মোটামুটি ভালো খেলতো, বাট এখন বাবর আজমের শট দেখলে, বাবর আজমের ফিল্ডিং দেখলে অবাক হই আমি যে একটা প্লেয়ার যে ভালো করার সুযোগ ছিল কিন্তু সেই অপরচুনিটিটা কিভাবে সে মিস করতেছে। বাবর আজম হচ্ছে ওই ধরনের প্লেয়ার যে হাতে সুযোগ ছিল, তার পাশে বোর্ড ছিল, সবাই ছিল, ফ্যান ফলোয়ার ছিল, বাট সে আগ্রহ হারিয়ে ফেলছে কোনো একটা কারণে। যাই হোক, তার ফিটনেস নিয়ে আমার ব্যাপক প্রশ্ন আছে। পেটটা এইভাবে ঝুলে গেছে, বুঝলাম না সত্যি কথা, এই যে এইভাবে। এনিওয়ে, বাবর আজমের চাইতে ফখর জামান টপ অর্ডারে ভালো করতে পারে। সালমান আগা ভালো ব্যাটসম্যান প্লাস অলরাউন্ডার। মোহাম্মদ রিজওয়ান নাটকবাজ একটু, যতটুকু ব্যথা পায় তার চাইতে বেশি লাফালাফি, এমন এমন কি করে, একটু একটু হাতে যদি বল লাগে এমন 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 দেখেন কি যে করছে, অবাক করার মতো। তবে ব্যাটসম্যান হিসাবে খারাপ না, ভালো ব্যাটসম্যান, উইকেট কিপার হিসাবে ভালো। তবে মোহাম্মদ রিজওয়ানকে টপ অর্ডারে যে সেকেন্ড ডাউন কিংবা থ্রি ডাউন, সেইখানেই সে ভালো। তাকে উপরে আনার মাঝে মাঝে আমি দেখি যে ওপেনিং করতে চলে আসে সে ওপেনিং করতে আসলে দল ভালো করবে না। বাবর আজম ওপেন করতেছে ঠিক আছে, তাও বাবর আজম আমার কাছে মনে হয় যে ওয়ান ডাউন ব্যাটসম্যান হলে ভালো হতো। এনিওয়ে, শান মাসুদ নাই, ওদের স্কোয়াডে প্রবলেম আছে, টপ অর্ডারে ওই রকম ভালো ব্যাটসম্যান নাই, খুব বেশি ভালো ব্যাটসম্যান নাই। তারপরে ওরা তিনে থাকবে, কারণ হচ্ছে ওদের অলরাউন্ড পারফরমেন্স আছে, মিডল অর্ডার মোটামুটি শক্ত আছে, কামরান গোলাম আছে, তারপরে সালমান আলী আগা ভালোই রান করে, খারাপ না। তারপরে বোলিং ডিপার্টমেন্টে নাসিম শাহ, শাহিন শাহ আফ্রিদি, হারিস রৌফ তুলনামূলকভাবে বেটার। নাসিম শাহ কাজ করতে হবে। নাসিম স্যার ফিটনেস নিয়ে আমার প্রশ্ন আছে, কিংবা শাহিন শাহ আফ্রিদি, এ নিয়ে শাহিন শাহ আফ্রিদি পাকিস্তানের 1 নম্বর বলার এই মুহূর্তে, করার কিছু নেই, হয়তো ফর্মে ওইভাবে নাই, তবে 1 নম্বর বলার এটা মানতে হবে। পাকিস্তানের এই টিমটা যদি তাদের গ্রাউন্ডে খেলে, গ্রাউন্ডের ফেসিলিটিস পাবে, দর্শকদের বাহবা পাবে, দর্শকদের সাপোর্ট পাবে, সেইখানটা একটা পজিটিভ সাইড ওদের জন্য, পজিটিভ পয়েন্ট। পারফর্ম যদি মোটামুটি করতে পারে তাহলে পাকিস্তান ফাইনালে যেতে পারবে না। আমার কাছে মনে হয় না ফাইনালে যাওয়ার মতো দল। অনেকে বলবেন ভাই কালকে 330 করবে, ভাই এক ম্যাচ দিয়ে আপনি বিবেচনায় আনলে হবে না, ওভারঅল চিন্তা করতে হবে। লাস্ট 10টা ম্যাচ দেখেন আপনি ওয়ান ডে সিরিজের, তাহলে বুঝতে পারবেন ওদের কোয়ালিটি। তো এনিওয়ে পাকিস্তানকে আমি 2 নম্বরে রাখবো, বাংলাদেশ 4 নম্বরে থাকবে। বাংলাদেশ নিয়ে বিস্তারিত একটা ভিডিও বানাতে হবে, আগামীকাল সেটা পাবেন। তবে বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হাসান শান্ত গতকালকে বাংলাদেশ যখন দেশ ছেড়ে যায়, প্রেস কনফারেন্সে এসে যে মন্তব্য করেছে যে বাংলাদেশ চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাচ্ছে, চ্যাম্পিয়ন ট্রফির বাংলাদেশ ফাইনাল খেলবে কিংবা চ্যাম্পিয়নের জন্যই যাচ্ছে লক্ষ্য। এটা নিয়ে অনেকের কাছে সমালোচনা শুনতে হয়েছে ওর। আর সোশ্যাল মিডিয়া গতকালকে থেকে দেখলাম যে ওকে নিয়ে ট্রল করছে, চ্যাম্পিয়ন হতে যায়, ও বিপিএল এ ম্যাচ পায় না, একটা দুইটা ম্যাচ খেলছে আর এরপরে বেঞ্চে বসেছিল, ও চ্যাম্পিয়ন করবে বাংলাদেশকে। ভাই একটা কথা বলি, আপনি কি আশা করেন একজন ক্যাপ্টেন থেকে তার প্রেস কনফারেন্সে আপনি কি আশা করেন? সে কি বলবে? মানে কি বললে আপনার দৃষ্টিতে ভালো হতো যে ভাই আমরা যাইতেছি একটা ম্যাচও জিতবো না, আপনারা দোয়া করেন আমরা লাগে, তসবিহ লই আল্লাহ আল্লাহ করেন, দোয়া করেন আমরা লাগে, আমরা একটা ম্যাচও জিতবো না। আপনি কি এটা আশা করবেন? যদি এটা বলতো তাহলে কি আপনি বসে থাকতেন ট্রোল না করে থেমে থাকতেন? আপনি থাকতেন না তো, তাই না? বলতেন আপনি যে ক্যাপ্টেন জয়ের কোনো আশাই নাই, ভাই আমরা সাপোর্টার হয়ে কি আশা করব? ক্যাপ্টেনের কাছ থেকে এই ধরনের মন্তব্য আমি আশা করি নাই। এটা কোন ধরনের মন্তব্য করলো একজন ক্যাপ্টেন হইয়া? আমরা কি আশা করব? তাকে 20 কোটি মানুষের, 18 কোটি মানুষের প্রতিনিধি হিসেবে পাঠাচ্ছি, সে বলে যে আমরা জিতবো না, এমনি যেতেছি। তখনও আপনি সমালোচনা করতেন, কারণ আপনি সমালোচনাকারী। কথা শুনতে খারাপ লাগছে জানি আমি, দিন শেষে আমরা সমালোচনাকারী, আমরা ভালোকে ভালো বলতে পছন্দ করি না, ভালো জিনিস আমরা দেখি না। আমরা খারাপ মন্তব্য যদি করতো তাহলে সেটা আমরা সুন্দরভাবে নিতাম। আমরা মেন্টালিটি আমরা ওইরকম হয়ে গেছি, মানুষ জাত তো আসলে। তো এনিওয়ে, নাজমুল হোসেন শান্ত অধিনায়ক হিসাবে যে কথা বলেছে যে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির জন্যই খেলবো, ফাইনাল খেলবো, আমরা চ্যাম্পিয়ন হব, চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাচ্ছি। এটা তার অধিনায়ক, সে দেশের, সে এটা বলবেই, কারণ সে বিশ্বাস করতে হবে তো, মন থেকে বিশ্বাস করতে হবে, কিংবা মন থেকে বিশ্বাস না করলেও তাকে বলতে হবে যে আশা নিয়ে যাচ্ছি আমরা। যদি একটা মানুষের আশাই না থাকে, হোপ যদি না থাকে, সে বাঁচবে কি নিয়ে? জানি তার কোয়ালিটি কিংবা বাংলাদেশ দলের যে কোয়ালিটি এই মুহূর্তে আছে, আমাদের যেই স্ট্রেংথ কিংবা আমাদের যে পোটেনশিয়াল কিংবা আমাদের যে স্কিল, সেই তুলনায় আমরা অন্যদের তুলনায় আমরা অনেক পিছিয়ে আছি, অনেক পিছিয়ে। টিম ইন্ডিয়ার চেয়ে পিছিয়ে, নিউজিল্যান্ডের চাইতে পিছিয়ে, পাকিস্তানের চাইতে পিছিয়ে আছি আমরা। কিন্তু আমরা তাদেরকে তো হারাইছি, একবার না একবার হারাইছি, তাই না? কিন্তু হারাইলে কি হবে, আমরা তাদের চাইতে পিছিয়ে আছি। কিন্তু ক্যাপ্টেন হিসেবে তো বলতেই হবে, তাই না?